আমার বাসায় বিদেশ থেকে মেহমান এসেছে, কত সৌভাগ্য আমার, মাশাল্লাহ। আর ওয়েদারটা আজকে একদম হিমশীতল ছিল, মনে হচ্ছিল যেন কিছু চটপটা খেতে হবে। তো তাই মেহমানদের নিয়ে বেরিয়ে পড়লাম একটা রেস্টুরেন্ট হান্টিংয়ে। অনেকদিন ধরে আমি ফেসবুকে ফলো করছিলাম, তার উপরে শুনেছি রেস্টুরেন্টটা সম্বন্ধে অনেক, চাই গ্রিন ওয়াটফোর্ডে। তো ওয়াটফোর্ড আমাদের এলাকা থেকে খুব বেশি দূরে ছিল না, তাই চলে গেলাম আমরা সেখানে ব্রেকফাস্ট করব বলে। এখানে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স সব ধরনের আইটেমই পাওয়া যায়। ওয়াটফোর্ডের একদম প্রাইম লোকেশনে এই চাই গ্রিন রেস্টুরেন্টটা। এইটা সাউথ এশিয়ান কুজিন এবং এখানে কিন্তু দেশি এবং মিক্সড সব ধরনের খাবার দাবারই পাওয়া যায়। আর এই যে হলো আমার সেই যে গেস্ট কিনা আমার বাসা দেখার জন্য এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চাচা এবং চাচি এবং চাচাতো ভাইকে। তো সবাইকে নিয়ে চলে এসেছি আমি রেস্টুরেন্টে খাওয়াবো বলে, সেই সাথে নিজেও এই রেস্টুরেন্টে আমি প্রথম খাবো বলে। তো মেনুগুলো প্রথমেই দেখে নিচ্ছিলাম। এখানে অনেক অনেক মেনুর মধ্যে মোমোটা দেখে আমার তো রীতিমতো লাল ঝোল পড়া শুরু হয়ে গেছে। বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স না নিলেই না, বাচ্চাদের জন্য অনেক ধরনের আইটেম রয়েছে, সেগুলোর মধ্যে থেকেও কিছু কিছু নিয়ে নিলাম। আর দেশি ব্রেকফাস্ট এগুলো তো মাস্ট চাই চাই। আমার কাছে কেন জানি মনে হয় বিদেশি যত খাবারই থাক না কেন, আমাদের এশিয়ান টেস্টের যেই দেশি ব্রেকফাস্টগুলো না, এগুলো খুবই খুবই মজা। সেই সাথে আমরা কিছু ডেজার্টে ফ্রেঞ্চ টোস্টও নিয়ে নিলাম। আর রেস্টুরেন্টটার ডেকোরেশন কি বলবো, অর্ডার দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি রেস্টুরেন্টের ডেকোরেশনটা একটু দেখছিলাম। ছোট একটা জায়গার মধ্যেও যে এত সুন্দর করে ডেকোরেট করা যায়, মাশাল্লাহ, অনেক সুন্দর ডেকোরেশন, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো চলুন তাহলে রেস্টুরেন্টটার অ্যাড্রেসটা কোথায়, রেস্টুরেন্টের ওনার আমাদের নাসরিন আপুর কাছ থেকে জেনে নেই।
Hello everyone, Assalamu alaikum and welcome to Chai Green Watford. We are 28 Vicarage Road, WD18 OEH, and আমরাই সর্বপ্রথম ওয়াকফুডের মধ্যে চাই গ্রিন শপ ওপেন করছি আপনাদের সবার জন্য। আমাদের শপ ওপেন হচ্ছে 8 AM to 11 PM every day. So thank you so much.
আপনাদের সবার সুবিধার্থে আমি স্ক্রিনে রেস্টুরেন্টের অ্যাড্রেসটা একবার দিয়ে রাখবো, আপনারাও কিন্তু একবার চেক করতে ভুলবেন না। এত মজার মজার খাবার এই রেস্টুরেন্টের। তো আমরা খাবার অর্ডার দিয়ে ওয়েট করতে করতে কিছু ফটো সেশনও করে নিলাম, কারণ এই রেস্টুরেন্টের লাইটিংটাও কিন্তু বেশ সুন্দর। ওমা, এদিকে গল্প করতে করতে কিন্তু খাবারও চলে এসেছে একদম গরম গরম। বাচ্চাদের জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই নাগেটস নিয়েছিলাম, চিজ টোস্ট নিয়েছিলাম, আর এই যে আমার পছন্দের মোমোটা। মোমোটা যা মজা ছিল, মোমোটা কিন্তু ওনারা 3 ফ্লেভারে তৈরি করে, বিফ, চিকেন এবং ল্যাম্ব। তা আমরা নিয়েছিলাম ল্যাম্ব ফ্লেভারটা। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়েরও কিন্তু 3 ধরনের সার্ভিস আছে ওনাদের, মানে 3টা টেস্টে আপনি নিতে পারবেন। আর এই যে হালুয়া পুরি থেকে শুরু করে দেশি সব নাস্তা, আমার সামনে একদম হাজির। এখন কি আর কথা বললে তর সয় বলেন তো, এখন তো গপাগপ খাওয়ার পালা। আর সেই সাথে আমরা ডেজার্টে নিয়েছিলাম ফ্রেঞ্চ টোস্ট। ফ্রেঞ্চ টোস্টটা ওনারা এত সুন্দর করে ডেকোরেশন করেছিলেন, খাবো কি দেখেই তো পেট ভরে যাচ্ছিল বলেন তো। এত মজার মজার খাবার রেখে কি এখন আর এত গল্প করা যায়? তা আমরা শুরু করে দিলাম খাওয়া দাওয়া। আর বাচ্চারা তো এত খুশি হয়েছে বিভিন্ন ধরনের আইটেমগুলো দেখে। বাচ্চাদের জন্য অবশ্য আমি আলাদা কিছু আইটেম নিয়েছিলাম আর আমাদের জন্য আলাদা। তো যেহেতু আমরা ব্রেকফাস্টে এসেছিলাম এই জন্য ব্রেকফাস্ট মেনুগুলোই ট্রাই করছি, সাথে কিছু স্ন্যাক্স। মোমোটা একটা বাইট দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল এই মোমোটা না খেলে একদম মিস। আমরা ল্যাম্ব ফ্লেভার নিয়েছিলাম, চিকেন এবং বিফ ফ্লেভারটাও আমার মনে হয় খুবই মজা হবে। আর আমাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছিল কোন জিনিসটা জানেন? ওনারা একদম গরম গরম সব কিছু সার্ভ করেছিল। তো মেহমানদেরকে নিয়ে এসেছি আমি খাওয়াতে, সো মেহমানরা কিন্তু খেয়ে একদম স্যাটিসফাইড। ও ভালো কথা, আমার চাচা এবং চাচি ওনারা কিন্তু ফ্রান্সের প্যারিসে থাকেন, সেখান থেকে এসেছেন আমাদের নতুন বাড়ি দেখার জন্য, সেই সাথে সুজনকেও একটু টেক কেয়ার করার জন্য। তো এই তো আমাদের চিজ চিকেন টোস্ট যেটা, সেটা আমার আঙ্কেলের খুবই ভালো লেগেছে। আর আমার কাছে ভালো লেগেছে হচ্ছে দেশি যে নাস্তার প্ল্যাটারগুলো ছিল, লুচি, বড় ফুলকো লুচির সাথে এই যে হালুয়াটা, এটা হয়তো অনেক রেস্টুরেন্টে সার্ভ করে, বাট বিলিভ মি এই রেস্টুরেন্টের এই হালুয়াটা একবার খেলে প্রেমে পড়ে যাবেন। আমার কাছে তো মনে হচ্ছিল এটা একটু পার্সেলও নিয়ে আসি, এই হালুয়াটা এত মজা ছিল। যদিও আমি মিষ্টি আইটেম অত একটা পছন্দ করি না, বাট কেন জানি এই হালুয়াটা আমার কাছে মনে হয়েছে আমি যতবার এই রেস্টুরেন্টে যাব ততবারই খাবো। আর লুচির টেক্সচারটাও খুবই মজা ছিল। হাতে বানানো পরোটা, এটা কিন্তু ingland এ আসার পর থেকে আমি অনেক বেশি মিস করি, কারণ এই জিনিসটা কিন্তু সচরাচর আপনি পাবেন না। আমরা বাসাতেও কিন্তু এত কষ্ট করে হাতে বানানো পরোটা করা হয় না, রেডিমেড পরোটার উপরে ভরসা। সব রেস্টুরেন্টগুলোতেও কিন্তু এই ধরনের হাতে বানানো পরোটা পাওয়া যায় না। তো এই রেস্টুরেন্টটাতে সুন্দর মতো হাতে বানানো এই পরোটাগুলো এত সফট ছিল, আর ডিম অমলেটের সাথে খেতে ওফ সেই মজা। সাথে ছিল কিমা মটর এই প্ল্যাটারে। আর বিভিন্ন ধরনের ড্রিঙ্কস তো আছেই, এগুলোর কথা আলাদা করে বলার কিছু নেই। আমরা আমাদের পছন্দ মতো 2-3টা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। ড্রিঙ্কসগুলো আমার কাছে মনে হয়েছে একটু বেশি সুগার আর একটু কম হলে ভালো হয়। আমি যেহেতু ডায়াবেটিস পেশেন্ট, হয়তো এই জন্যই আমার কাছে মনে হচ্ছে। আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টে খেয়ে ট্রাই করে বলবেন যে আপনাদের কাছে কোন ড্রিঙ্কসটা ভালো লেগেছে। যেই ডেজার্টটা আমরা নিয়েছিলাম ফ্রেঞ্চ টোস্ট, এইটার কথা কি বলবো। ফ্রেঞ্চ টোস্ট আমি বিভিন্ন রেস্টুরেন্টে খেয়েছি, এক এক রেস্টুরেন্টের ডেকোরেশনটা, সার্ভিং কোয়ান্টিটি, কোয়ালিটিটা ডিফারেন্ট থাকে। এই রেস্টুরেন্টেরটা মারাত্মক সুন্দর ছিল, যেমন দেখতে সুন্দর তেমন খেতে মজা। আর সবশেষে ওনাদের এই চা, চায়ের কথা কি বলবো, চায়ের পরিবেশনটাই আমার কাছে এত সুন্দর লেগেছে। ছোট্ট একটা টুমটুমি পাত্রে চাটা সার্ভ করেছে আর ছোট্ট একটা গ্লাস। আমার কাছে মনে হয়েছে যে তাদের সার্ভিং যে ডিশগুলো এইগুলো আরও বেশি সৌন্দর্য এনে দিয়েছে তাদের খাবারের পরিবেশনে। আর সেই সাথে আমরা ডেজার্টে অর্ডার করেছিলাম হচ্ছে একটা চকলেট ব্রাউনি টাইপের কেক। এটাও অনেক বেশি ইয়াম্মি ছিল, অনেক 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 বেশি। কেন জানি এই কেক ব্রাউনিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর চায়ের কথা কি বলবো, সবশেষে চা না হলে তো হয়ই না। আমার আঙ্কেল আন্টি যেহেতু ফ্রান্স থেকে এসেছে, তাদের কাছে ফ্রেঞ্চ টোস্ট বা যেই চিজ চিকেন টোস্টটা আমরা অর্ডার করেছিলাম সেটা খুব বেশি ভালো লেগেছে। তারা ফ্রান্সেও যেটা ট্রাই করে সেটার থেকেও নাকি অনেক বেশি মজা। আর রেস্টুরেন্টটার আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এটা ওপেন কিচেন, মানে আপনি কাউন্টার থেকে দাঁড়িয়ে দেখতে পারবেন যে ভেতরে কিভাবে কি তারা প্রিপেয়ার করছে। আর অবশ্যই আপনারা আপনাদের রিভিউটা জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো ওয়াটফোর্ডের এই চায় গ্রিনটা। এবং এটা কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজ রেস্টুরেন্ট বিদেশি, যেটার ingland এ অনেকগুলো শাখা রয়েছে। তার একটা শাখা হচ্ছে একদম আমার বাসার পাশেই ওয়াটফোর্ডে। তো সেখান থেকে ঘুরে আসলাম সবাইকে নিয়ে। আমার চাচা চাচি, চাচাতো ভাই সবাই এসেছে ফ্রান্স থেকে ingland এ বেড়ানোর জন্য, তো তাদের নিয়ে একটু ঘোরাঘুরি হলো। এবার আমাদের বাসায় ফেরার পালা। এখনকার মতো বিদায় নিচ্ছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।